আবারও চলে আসলাম তোমাদের সাথে শনিবারের রেসিপি শেয়ার করতে। অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে কি রেসিপি করছি চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই দেখো, এখানে কিন্তু সব আমি কেটে ধুয়ে রেখেছি। এখানে রয়েছে লাউ শাক, একদম সুন্দর করে কেটে ধুয়ে রেখেছি। আর তার সাথে রয়েছে হচ্ছে সবজি। এখানে সবজি আছে ঝিঙে আর হচ্ছে কুমড়ো আর হচ্ছে আলু। ঝিঙে কুমড়ো দিয়ে লাউ শাকের চচ্চড়ি হবে পোস্ত দিয়ে, আর তার সাথে হবে ফুলকপি আলু দিয়ে রসা, আর হচ্ছে উচ্ছে একদম গোল গোল করে চাকচাক করে কেটে রেখেছি, উচ্ছে ভাজা। তো এই হচ্ছে শনিবারের রেসিপি। তো চলো ঝটপট করে বসিয়ে দিই। তো এই দেখো, এখানে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো তেল। সবার প্রথমে উচ্ছেটা ভেজে নেব, নুন হলুদটা মাখিয়ে নেব। তেল কিন্তু গরম হয়ে গেছে, উচ্ছেগুলো দিয়ে দেবো। উচ্ছে ভাজা কিন্তু কমপ্লিট, নামিয়ে নেব। তো এখানে কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি, লাউ শাকটা করে নেব। তো এখন কড়াই গরম হলে দিয়ে দেবো তেল। তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। দিয়ে দেবো কেটে রাখা সবজিটা। সবজিটা একটু হালকা ভেজে নেব। আর আজকে আমার পাশে কে বসে আছে জানো? চলো তোমাদেরকে দেখাই। এই যে তোমাদের দাদা ভাই বসে আছে আজকে।
টাটা বন্ধুরা।
সবজিগুলো কিন্তু হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো লাউ ডাঁটা, মানে লাউ শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে দেবো উপর থেকে নুন, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো কাঁচা লঙ্কা। খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। যখন শাকটা মজে যাবে তখন একটু নাড়িয়ে দেবো। ঢাকা কিন্তু খুলে দিয়েছি, এবার আমি ভালো করে নাড়িয়ে দেবো। শাকগুলো মজে গেছে, দেখো শাকের থেকে কত জল বেরিয়েছে। এই জলগুলোই কিন্তু আমি একদম সবজির সাথে ভালো করে একদম টানিয়ে নেবো, মানে শুকিয়ে নেব। লাউ শাকের ঘন্ট কিন্তু প্রায় হয়ে এসছে। দেখো সবজিও সিদ্ধ হয়ে গেছে, আলু কুমড়ো ঝিঙে, আর তার সাথে কিন্তু ডাঁটাও সিদ্ধ হয়ে গেছে। এবার বেটে রাখা পোস্তটা দিয়ে দেবো। পোস্ত বাটা ভালো করে নাড়িয়ে নেবো। দিয়ে দেবো অল্প করে মিষ্টি।
তো এই দেখো লাউ ডোগার রেসিপি কিন্তু রেডি। এবার করে নেব ফুলকপি আলুর রসা। কড়াইয়ের মধ্যে ফুলকপি আলুর তরকারিটা বসিয়ে দেবো। কড়াইতে দিয়ে দেবো তেল। তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো গোটা এলাচ, দারচিনি, কালো জিরে, সাদা জিরে। সবার প্রথমে আলুগুলোকে একটু ভেজে নেব। আলুগুলো কিন্তু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা ফুলকপিগুলো। এবার ফুলকপি আর আলু একসাথে ভালো করে ভেজে নেব। ফুলকপি আলু কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এখানে আছে জিরে, ধনে আর শুকনো লঙ্কা, আদা বাটা। দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো নুন। ভালো করে মশলাটা দিয়ে কষিয়ে নেব। মশলা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি ফুলকপি আর আলুর সাথে। এবার দিয়ে দেবো জল। ঝোলটা ফুটে গেলে একটু ঘি দিয়ে নামিয়ে নেব। তো এই দেখো ফুলকপি আলুর রসা কিন্তু রেডি। ওপর থেকে দিয়ে দেবো ঘি, আর তার সাথে দিয়ে দেবো কেটে রাখা ধনে পাতা। এবার নামিয়ে নেব। তো এই দেখো ফুলকপি আলুর রসা নামিয়ে নিয়েছি। তো আজকে কিন্তু তিনটে তিনটে রেসিপি করে ফেললাম। তো রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম হচ্ছে অর্ঘ্যদীপ বসাক। তো আজকের মতন টাটা।